কতটা বা কত কি, এবং আজকে আমরা যে খবরটা যতটুকু জানতে পেরেছি, পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্ট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সেই চূড়ান্ত রিপোর্টের ভিতরে কিছু ভুল ভ্রান্তি আছে, টাইপিংয়ে ভুল আছে, ওয়ার্ডে ভুল আছে, শব্দে ভুল আছে, কারণ যেটা গেজেট আকারে হবে সেটার ভিতরে যাতে কোনো ভুল থাকতে না পারে সেজন্য কমিশনের থেকে কমিশনের সদস্যরা বারবার পার্ট বাই পার্ট প্রতিটা লাইনে লাইনে তারা পড়ে পড়ে ভুলগুলি কারেকশন করছেন এবং এই সপ্তাহের মধ্যেই আমরা আশাবাদী যে পে কমিশন থেকে তাদের চূড়ান্ত রিপোর্ট আল্লাহ রহমতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিবেন, আমরা আশাবাদী। তবে রিপোর্ট আজকে দেখ আর কালকে দেখ, একটা কথা মনে রাখবেন যে জানুয়ারির এক তারিখ থেকেই কিন্তু পে স্কেল কার্যকর হবে। এখন গেজেট যদি ডিসেম্বরে কোনোভাবে না হয়, যেমন ডিসেম্বরের মাসের আজকে হলো একুশ তারিখ, তাই না? আজকে হলো ডিসেম্বরের একুশ তারিখ, এই বছরের বাকি আছে আর মাত্র নয় দিন। তার মানে আমাদেরকে জানুয়ারি মাসে যেতেই হবে, যে কোনোভাবেই হোক জানুয়ারি মাসে কিন্তু আমাদের যেতেই হবে। তবে এটা কনফার্ম, এটা কনফার্ম যে এই মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যেই কিন্তু পে কমিশনের রিপোর্ট জমা হবে এবং পে কমিশনের রিপোর্ট জমা হলে সরকার হয়তো সর্বমোট পনেরো দিনের মতো সময় নেবে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী এর মধ্যে পে স্কেলের গেজেট জারি হয়ে যাবে। আপনারা কেউ হতাশ হবেন না। সবাই সবাইকে অনুরোধ করবো, সবাই একটু আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহর আল্লাহর কাছে রহমত চাইবেন। আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়বে না ভাই। আমাদের কথাগুলি কিন্তু কেউ ভাই কোনো মিডিয়ায় তুলে ধরবে না, আপনার কথাগুলি আপনাদেরকেই তুলে ধরতে হবে। আপনাদের অধিকারের কথা আপনি যদি না বলেন, আপনার অধিকারের কথা যদি আপনি না বলেন, তাহলে আপনার অধিকারের কথা অন্য কেউ বলবে না ভাই। আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি কয়জন মানুষ, এই যে মনে করেন বিশ তিরিশ জন মানুষ, বিশ তিরিশ জন মানুষের পক্ষে কি বাইশ লক্ষ মানুষের দাবি আদায় করা সম্ভব যদি আপনারা সোচ্চার না হন? আপনাদেরকে কিন্তু সোচ্চার হতেই হবে।
আমরা আল্লাহর উপরে ভরসা রাখি এবং বলি যে পে স্কেল অবশ্যই কিছু না হোক কিছু একটা দেবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখুন এবং আমাদেরও আত্মবিশ্বাস আছে যে এই সরকার অবশ্যই কিছু একটা দেবেন। হয়তো একটু দেরি হতে পারে, বাট আমাদেরকে কিন্তু ধৈর্য ধরতে হবে। আর আমরা অধৈর্য হয়ে এমন কিছু করব না যাতে নিজের চাকরির উপরে এফেক্ট আসে। এই কথাটা সবাই কিন্তু মাথায় রাখবেন। একটা কথা স্পষ্ট, যারা পে স্কেল চায় না ধরে নেবেন তারা অসৎ চাকরি করে, তারা অবৈধ ইনকাম আছে, এজন্য পে স্কেল চায় না। একমাত্র হান্ড্রেড পার্সেন্ট একটা কথা হচ্ছে, যারা সৎ চাকরি করে, যারা সৎ ইনকাম করে, শুধু তারাই পে স্কেল চায় এবং তারাই আশাবাদী যে পে স্কেল হবে। আর যারা অবৈধ পথে চলে, অসৎ ইনকাম করে, তারাই দেখবেন পে স্কেল নিয়ে বিরূপ মন্তব্য করে, পে স্কেলের বিরোধিতা করে। ঠিক আছে, আমরা তাদের সাথে তর্কে জড়াবো না, কারণ পে স্কেল হলে তারাও খাইবে।
পে-স্কেল হলে তারাও কিন্তু খাবে, খাওয়া আবার বরঞ্চ তারা আরো আগে খাবে, ঠিক আছে? দেখেন আজকের খবর হচ্ছে পে কমিশন কিন্তু তাদের রিপোর্ট চূড়ান্ত করার লক্ষ্যে কাজ করছে এবং তারা যে রিপোর্টটা তৈরি করেছে, যে চূড়ান্ত রিপোর্ট তৈরি করেছে, সেই চূড়ান্ত রিপোর্টের মধ্যে ভুল ভ্রান্তি, বানান, টাইপিং এ মিস্টেক যে জিনিসগুলি আছে এগুলি কারেকশন নিয়ে ব্যস্ত। ইনশাআল্লাহ আমরা আশা করি এ সপ্তাহের মধ্যেই পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট জমা হয়ে যাবে। কিন্তু সবাইকে এই দাবির ব্যাপারে, সবাই এই দাবির ব্যাপারে সবাই একটু পোস্ট দিবেন যে আমরা ডিসেম্বরের মধ্যেই আমরা পে স্কেলের গেজেট চাই, আমরা কষ্টে আছি, যার যার মতো করে আপনারা এই পে-স্কেল নিয়ে আপনারা পোস্ট দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে সবার যখন সবার মধ্যে থেকে যখন এই দাবিটা চলে আসবে, তখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় আবার একটা আন্দোলনের ঝড় উঠবে, দাবির একটা ঝড় উঠবে। সবাইকে এই দাবির ঝড় তুলতে হবে।